আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আপনাদের মাঝে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। যেমন যারা সৌদি প্রবাসী আছে, যারা সফর জেলের মাধ্যমে বাংলাদেশে আসতে চান কিন্তু আসতে পারতেছেন না, বা যারা আকামাবিহীন, যাদের আকামা নাই, যাদের ফাইনাল এক্সিট, যাদের হরুপ খরুপ আছে, তারা আসতে চাইতেছেন কিন্তু তারপর আপনারা বাংলাদেশে আসতে পারতেছেন না। ওই জায়গায় থাইকা খাবার কষ্ট করতেছেন, মানে বিভিন্ন রকমের কষ্ট ওই জায়গায় বসে করতেছেন, কিন্তু আপনারা আসার শর্টকাট ওয়ে খুঁজে পাইতেছেন না, কারণ আপনাদের কাছে টাকা নাই। যদি আপনারা সফর জেলের মাধ্যমে আসতে চান তাহলে আমার এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমার সাথে অল্প কিছু টাকা ব্যয় করে আসতে পারবেন চাইলে। আর যদি আপনারা টাকা ব্যয় না করতে চান, আপনারা নিজেরা ধরা দিয়ে পুলিশের মাধ্যমে আসতে চান, সেটাও আপনারা পারবেন। তো সেটা আপনারা কিভাবে ধরা দেবেন? হয়তো নিজেরা ধরা দিলে একটু ভালো হয়, যেমন টাকা পয়সা লাগে না। আর আপনারা যদি দালালের মাধ্যমে ধরা দিয়ে আসতে চান তাহলে তো আপনাদের কিছু টাকা খরচ হইতে পারে, সেটা বাংলাদেশের টাকার হয়তো তুলনামূলক হয়তো হইতে পারে 15 থেকে 20 হাজার টাকা লাগতে পারে দালালের মাধ্যমে যদি আপনারা আসতে চান। আর যদি আপনারা দালালের মাধ্যমে আসতে না চান, আপনারা নিজেরা ধরা দিয়ে আসতে চান, তাহলে আপনারা আসতে পারবেন। যেমন হিসারা বলে আরবিতে, বা বাংলায় বলে আপনারা সিগন্যাল। সিগন্যালে আপনারা হয়তো অনেকে ভাবেন যে আসলে ভয় পান যে পুলিশে গেলে আপনাদের কি করবে। ভাই, আপনার বাংলাদেশের নাগরিক, আপনি আদার্স অন্য কোনো কান্ট্রির নাগরিক, আপনারে আটকাইয়া রাখার কোনো আইন নেই। একটা দেশে আপনাকে অবৈধভাবে শুধু শুধু আটকাই রাখবে, কারণ আপনি অন্য একটা দেশের নাগরিক, আপনি কোনো অন্যায় করেন নাই, অপরাধ করেন নাই, আপনাকে আটকাই রাখার মতো কোনো সুযোগ নাই। এই ভয়টা আমাদের সবার মাঝেই কাজ করে। যেমন আমরা অনেকেই ভয় পাই, আসলে পুলিশে ধরলে কি আমাদের ছাড়বে, পুলিশে কি আমাদের আটকাই রাখবে, পুলিশে আমাদের কি করবে, এরকম একটা ভয় আমরা পাই। কিন্তু এইটা হচ্ছে একটা আমাদের মনের ভয়। আসলে সেই রকম কোনো আইন নাই অন্য দেশের নাগরিক আমার দেশে নিয়ে আটকাই রাখবে, এরকম কোনো আইন কোনো দেশেই নাই। তো আসলে আমরা ধরা দিব কিভাবে? এই জায়গায় আমরা আসলে আটকাই, আসলে আমরা ধরা দিব কিভাবে? পুলিশে তো আর শুধু শুধু ধরবে না। এখন আপনার শুধু আকামা এক্সপায়ার থাকলে আপনাকে পুলিশে ধরবে না, আপনার বলবে আকামা ঠিক করে আনতে বা আকামা ঠিক করে নিয়ে কাজ করো আবার, এরকম বলবে। কিন্তু আপনি কাজ পাইতেছেন না, আপনার খানা থাকায় কষ্ট হইতেছে, এখন আপনি চলে আসবেন, বা আপনার ওরূপ খরূপ আছে, আপনারা চলে আসতেছেন। তো আপনারা বিশেষ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন আশা করি খুবই সিম্পলভাবে আসতে পারবেন, টাকাবিহীন, টাকা ছাড়া। আর যদি আপনারা টাকা দিয়ে আসতে চান তাহলে আমার এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খুবই সিম্পল 2 থেকে 3 দিনের ভিতরে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে আসতে পারবেন। তো আপনারা যদি টাকাবিহীন আসতে চান তাহলে আপনাদের কি করতে হবে? দেখবেন আপনারা যে সিগন্যাল বলে চার রাস্তার মোড় বা এরকম দেখবেন, এই মোড়ে আপনারা পানি, যেটা ওই দেশের নিয়ম নাই, পানি বা সবজি, এইটা আপনারা ওই চার রাস্তার নিয়ে মানে মোড়ে গিয়ে আপনারা বসবেন যে কোনো একটা জায়গায়।
আপনার 1 ঘন্টা যাতে আকামা এক্সপায়ার, 1 ঘন্টা বা সর্বোচ্চ আধা ঘন্টা, আপনার যদি নসিব ভালো হয় আপনি 5 মিনিটও বসলে দেখবেন আপনার পুলিশে জিজ্ঞেস করবে, আপনার আকামা চাইবে, আপনি এগুলো বিক্রি করছেন এই জন্য আপনাকে ধরে নিয়ে যাবে। কিন্তু ধরে নিয়ে আপনাকে মারবে বা আপনাকে ধরবে বা আপনাকে একটা কিছু করবে, সেইটা কিন্তু তাদের কোনো নিয়ম নাই। এই ভয়টা কিন্তু আমাদের ভিতরে কাজ করে, এটা কিন্তু নাই আসলে। তো আসলে আমি নিজেও সফর জেলের মাধ্যমে আসছি, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আসলে সফর জেলে কি হয় বা সফর জেলের মাধ্যমে কি কি নিয়ে যাবেন বা কি কি নিয়ে আসলে ভালো হবে, সেটা আমার অন্য একটা ভিডিওতে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা বাংলাদেশি ভাই হয়তো হইতে পারে কি একটু উপকৃত হইতে পারে। আসলে ওই জায়গায় থাইকা যে কি পরিমাণ কষ্ট করে বা কি পরিমাণ কষ্ট করে বাইচে আছে শুধু না দেখলে এটা আসলে বুঝতে পারবেন না। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো তার কষ্টটা দূর হইতে পারে। আপনি বিশেষ করে করবেন, আপনি ওই জায়গায় যেয়ে বসলে আপনি ওই পানি বিক্রি করবেন ওই জায়গায় দাঁড়াই দাঁড়িয়ে বা বৈশা, দেখবেন পুলিশ এসে জিজ্ঞেস করবে আপনার আকামা চাইবে, আপনাকে ধরে নিয়ে যাবে। এবং আপনি যে বাংলাদেশের নাগরিক, এই নাগরিকতা যাচাই করার জন্য আপনাকে 2-3 দিন সময় তাদের যে সৌদির যে সফর জেল আছে সেই সফর জেলে নিয়ে আপনাকে রাখবে। শুধু আপনি একাই যে থাকবেন তা কিন্তু না, ওই জায়গায় হাজার হাজার বাঙালি থাকবে, অন্য কোনো দেশের লোক আর থাকবে না। যাদের সফর হবে, যাদের বাংলাদেশে পাঠাই দেবো, ওই রকম লোক ওই জায়গায় নিয়ে রাখবে। তো রাখলে আপনার সাথে কি কি নিতে পারবেন অন্য একটা ভিডিওতে অবশ্যই বলবো, বা আপনি কি কি নিয়ে আসতে পারবেন, আপনার কি কি থাকলে আপনি ওইগুলো বাংলাদেশে নিয়ে আসতে পারবেন, কি আসতে পারবেন না, আমার একটা অন্য ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা সফর জেলের মাধ্যমে টাকা ছাড়া আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।